এই কোপ্তা কারি থেকে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে যে সারা রান্নাঘর ভুরভুর করছে সুন্দর একটা গন্ধে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবার একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজ আমি এই যে বাঁধাকপিটা দেখতে পাচ্ছেন, এটা একদম তরতাজা বাঁধাকপি। আর শীত তো পড়েই গেছে এখন, এই শীতে বাঁধাকপি ফুলকপি খেতে তো ভীষণ ভালো লাগে। এই বাঁধাকপি দিয়ে আমি একটা সুন্দর রেসিপি তৈরি করে আপনাদের দেখাচ্ছি। আজ বানাচ্ছি আমি বাঁধাকপির আফগানি কোফতা কারি। একদম স্কিপ করবে না, আমার সাথে থেকে আজকের ভিডিওটা দেখে নিন, আশা করছি সকলের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি।
প্রথমে আমি বাঁধাকপিটাকে অর্ধেক করে কেটে নেব। অর্ধেক করে কাটার পর যে অর্ধেকটা কেটেছি তাকেও আবার দু অর্ধেক করে নিচ্ছি, অর্থাৎ বাঁধাকপিটাকে আমি চার ভাগে ভাগ করে কেটে নিচ্ছি, অর্থাৎ চার টুকরো করে কেটে নিচ্ছি। এবার বাঁধাকপিটাকে কেটে নেওয়ার পর খুব ভালো করে ধুয়ে নেব, কারণ এরপর আর বাঁধাকপিটা ধোয়া যাবে না, তাই আগে থেকেই আমি বাঁধাকপিটাকে ধুয়ে নিচ্ছি। চলুন ধুয়ে আমি ফিরে আসছি। বাঁধাকপিগুলোকে ধুয়ে একদম জল ঝরিয়ে নিয়েছি। এবার এই গ্রেটারের যে ছোট ছোট ফুটোটা আছে, এই ফুটো দিয়ে আমি এইভাবে কিন্তু গ্রেট করে নেব। আপনাদের কাছে যদি কোনো চপার থাকে তাহলে কিন্তু সেই চপার দিয়ে আপনারা চপ করে নিতে পারেন। এবারে যে শেষের শক্ত অংশটা, এটাকে আমি ফেলে দিলাম। এইভাবে সমস্ত বাঁধাকপিটাই কিন্তু আমি একদম কুচি কুচি করে গ্রেট করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন, চপারের সাহায্যে যদি করেন তাহলেও কিন্তু এইরকমই একদম কুচি কুচি হয়েই চপ হয়ে যাবে। এবার এর মধ্যে যে জলটা আছে সে জলটাকে আমি হাত দিয়ে চেপে ফেলে দেব। এর মধ্যে যে জলটা রয়েছে সেটাকে গায়ের জোরে একটু চাপ দিলেই কিন্তু বেরিয়ে যাবে। একদম সমস্ত বাঁধাকপির থেকে জল ফেলে দিয়েছি আমি, একদম ঝরঝরে হয়ে গেছে। আর একটা আলু আগে থেকেই আমি সেদ্ধ করে রেখেছিলাম, অর্ধেক করে সেটাকে আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি ছোট গ্রেটার দিয়ে, যাতে কোনো শক্ত শক্ত ভাব আলুর মধ্যে বা ডেলা ডেলা কোনো কিছু না থাকে। এবার অল্প কিছুটা আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ ম্যাগি মশলা, আর দিয়ে দিচ্ছি আমি কিছুটা গরম মশলার গুঁড়ো, পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি কিছুটা ধনে পাতা কুচি। এবার দিয়ে দেবো কিছুটা আমি সর্ষের তেল, এতে বাইন্ডিংটা ভালো হবে আর কোপ্তাগুলোও বেশ নরম হবে। আর সর্বশেষে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ বেসন। বেসনটা দিয়ে খুব ভালো করে আমি মেখে নেব যাতে কোপ্তাগুলো খুব ভালো হয়, সেই জন্য আমি এখানে বেসনের ব্যবহার করলাম। হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নিতে হবে এটাকে। খুব ভালোভাবে কিন্তু এখানে আমার মেখে রেডি করা হয়ে গেছে। এবার চলুন এইগুলোকে থেকে আমি কোপ্তা আকারে ভেজে নেব। তার জন্য আমি গ্যাসের ওপর একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম বেশি করে সাদা তেল। এবার হাতের সাহায্যে গোল গোল করে কোপ্তা আকারে কিন্তু এই বাঁধাকপি থেকে অল্প অল্প কিছু নিয়ে আমি কোপ্তা আকারে ভেজে নেব। এইভাবে অল্প অল্প করে দিয়ে আমি কোপ্তা আকারে ভেজে নেব। আর গ্যাসটাকে কিন্তু মিডিয়ামে রেখেছি, তেলটা খুব ভালোভাবে গরম করে গ্যাসটাকে আমি মিডিয়ামে রেখে দিয়েছি। এটা খুব একটা হাই ফ্লেমে কিন্তু ভাজা যাবে না, তাহলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা ভালোভাবে ভাজা হবে না। এটা ততক্ষণ ভাজা হতে থাক। এবার এর জন্য একটা মশলা লাগবে, সেই মশলাটা আমি তৈরি করে নিচ্ছি। চলুন, এখানে আমি 1 ইঞ্চি মাপের আদা কুচি করে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আমি 4টে ছোটো সাইজের কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। একটু ভেঙে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি কিছুটা কাজু বাদাম, আর দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ মাপের পোস্ত, আর দিয়ে দেবো আমি 1 টেবিল চামচ মাপের সাদা তিল। এবার এর মধ্যে আমি অল্প কিছুটা জল দিয়ে এই সুন্দর একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। চলুন, এই মশলাটা আপনারা কিন্তু শিলেও বেটে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। আর এখানে দেখুন কোপ্তাগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে, গুঁড়ো গুঁড়ো করে কেটে নিয়েছিলাম বলে দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আর এই কোপ্তাগুলোও কিন্তু ভাজা খালি মুখে ভীষণ ভালো লাগবে খেতে, কত সুন্দর হয়েছে দেখুন। এবার তেল ঝরিয়ে আমি সমস্ত কোপ্তাগুলোকে তুলে নেব। আর এইভাবে সব কোপ্তাগুলোই আমি ভেজে তুলে নিয়েছি। আর এদিকে দুটো ছোটো সাইজের টমেটো আমি টুকরো করে কেটে নিয়েছি, আর একটা ক্যাপসিকাম এইভাবে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি ক্যাপসিকামটা আগে দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে এর মধ্যে আমি টুকরো করে রাখা টমেটোগুলোও দিয়ে দেব। টমেটো আর ক্যাপসিকামগুলো একটু ভেজে নেব আমি হালকা করে। দেখুন ভেজে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। এবার টমেটো আর ক্যাপসিকামগুলোকে আমি তুলে নিচ্ছি। চলুন, এদিকে কড়াইতে আমি ওই ভাজার যে তেলটা বেঁচেছিল সেটাও দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম কিছুটা আমি সর্ষের তেল। আর এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর একটু দারুচিনি আর কিছুটা সাদা জিরে। ফোড়নটা কিন্তু এখানে আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার এটা দিয়ে এতে কিছুটা মশলা রেগে রয়েছে, সেটা আমি একটু জল দিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দেব। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তাই এটা একটু জল না দিয়ে নাড়াচাড়া করলে কিন্তু তলায় লেগে যেতে পারে। এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে আমি এবার দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন। যেহেতু আমি কাঁচা লঙ্কা বেটে নিয়েছি তাই লঙ্কার গুঁড়োটা কম দিলাম। দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো আর হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা সুন্দর আসার জন্য। আপনারা এখানে হলুদ গুঁড়ো নাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধে নেই। এবার খুব ভালোভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যতটা ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততটাই ভালো হবে। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলটিতে যারা নতুন আছে তারা তার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, আর বন্ধু বান্ধবদের মধ্যে বেশি করে একটু শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর দেখুন মশলা থেকে কিন্তু তেল একদম ছেড়ে গেছে আর খুব সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। কালারটা দেখুন কি সুন্দর এসেছে।
এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা কাসৌরি মেথি, আর দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ মাপের চিনি স্বাদটার ব্যালেন্সের জন্য। খুব ভালো হবে একটু চিনি দিয়ে দিলে নিরামিষ রান্নাতে ভীষণ সুন্দর হবে। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে আমি 2 টেবিল চামচ মাপের টক দই আগে থেকে একটু ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু বাটি ধুয়ে জল। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করতে হবে, যেহেতু কাজু বাদাম দেওয়া, ভালো করে না নাড়াচাড়া করলে কিন্তু তলায় ধরে যেতে পারে। আর বেশ রঙটাও সুন্দর এসেছে, আর মশলা থেকে কিন্তু তেল ছেড়ে গেছে, কালারটাও বেশ সুন্দর এসেছে, মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বেশি করে একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি কিছুটা কাঁচা লঙ্কা কুচি যেটা আগে থেকেই কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, যাতে একটু আগে থেকে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবারে ঝোলটা ফুটে উঠেছে। এবার এক এক করে সমস্ত কোপ্তাগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। কোপ্তাগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, 1 মিনিট মতো ফুটিয়ে নিলেই হবে। এবার এর মধ্যে ভেজে রাখা টমেটো আর ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। দেখুন টমেটো আর ক্যাপসিকামগুলোকে আগে থেকে ভেজে রেখেছিলাম বলে কি অপূর্ব লাগছে দেখতে, দেখুন। এবার দিয়ে দিচ্ছি আমি অল্প কিছুটা গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি কিছুটা গরম মশলার গুঁড়ো, হাফ টেবিল চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি। এটাকে বেশিক্ষণ ফোটানো যাবে না, কোপ্তাগুলো তাহলে ভেঙে বা নরম হয়ে যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি আমি কিছুটা ঘি। গাওয়া ঘি দিলে নিরামিষ রান্নায় কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম মিনিট খানেক মতো। এবার গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। আমার কোপ্তা কারি একদম তৈরি। দেখুন গরম গরম আমি একদম প্লেটে তুলে নিয়েছি। এটা শুধু সাদা ভাতের সাথে না, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সাথে ভালো লাগবে। আর যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে পেজটি ফলো করে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, যেমন সুন্দর লাগছে খেতেও অপূর্ব লাগবে। গরম গরম ভাতের সাথে গরম গরম কোপ্তা কারি একদম জাস্ট জমে যাবে, ভীষণ সুন্দর লাগবে। একবার বাড়িতে অবশ্যই ঝটপট করে বানিয়ে নিন, দেখবেন কতটা সুন্দর লাগবে। ছোট বড় ভীষণ ভালোবাসবে। আর যারা মাছ ছাড়া খেতে পারে না তারা কিন্তু আর মাছ ডিম চাইবে না, একদম পাত চেটে পুটে খেয়ে নেবে এই নিরামিষ পদটি। তাহলে চলুন দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।